ঘরের মাঠে চলতি বিপিএল এর প্রথম ম্যাচ খেলতে নেমে বিপাকে পড়েছিল sylhet sixers. কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বিপক্ষে টস হেরে ব্যাটিংয়ে নেমে বাইশ রানে প্রথম সারির সাত ব্যাটসম্যানের উইকেট হারিয়ে চরম বিপদে পড়ে যাওয়া sylhet sixers শেষ পর্যন্ত আটষট্টি রানে অল আউট হয়। শেষ ব্যাটসম্যান হিসেবে খেলতে নামা পেস বোলার আলামিন হোসেনকে সঙ্গে নিয়ে দলকে সর্বনিম্ন রানের লজ্জায় পড়া থেকে বাঁচান অলোক কাপালি। দশম উইকেটে তাদের একুশ রানের জুটিতে শেষ পর্যন্ত চোদ্দ দশমিক পাঁচ ওভারে আটষট্টি রান তুলতে সক্ষম হয় সিলেট। দলের হয়ে সর্বোচ্চ তেত্রিশ রান করে অপরাজিত থাকেন অলোক কাপালি। কুমিল্লার হয়ে বাইশ রানে চার উইকেট নেন মেহেদী হাসান মিরাজ। এইদিকে দলের লজ্জাজনক হারে সমালোচনার মুখে পড়েছে সিলেটের ফ্রাঞ্চাইজিটি। এ নিয়ে প্রথম পাঁচ ম্যাচের চারটিতে হেরে পয়েন্ট টেবিলের তলানিতে অবস্থান করছে সিলেটের দলটি। এর আগে নাসিরকে ঢাকায় রেখেই সিলেট পর্ব খেলার জন্য ঢাকা ত্যাগ করে sylhet sixers. আজকেও মাঠে ছিলেন না সেই নাসির হোসেন। নাসিরকে রেখে খেলতে নেমে মোটেও ভালো খেলেনি সিলেটের দলটি, উল্টো লজ্জাজনক এক স্কোর করেছে তারা। দল থেকে বাদ পড়ার পর এই প্রথম মুখ খুললেন নাসির। নাসির হোসেন জানান, দলের টিম ম্যানেজমেন্ট যে সিদ্ধান্ত নিয়েছে তার প্রতি তার সম্মান রয়েছে। তিনি আরও উল্লেখ করেন, ক্রিকেট এমন একটা খেলা যেখানে খারাপ সময় ভালো সময় দুটোই থাকবে। ভালো সময়ে সবার প্রশংসা আর খারাপ সময়ে সবার ধিক্কার অপমান সহ্য করতে হয়। নাসির জানান, সে সবেই ইনজুরি থেকে ফিরেছে, ধীরে ধীরে সবকিছু ঠিক হবে, এটাই তার প্রত্যাশা। সম্মানিত ভিউয়ার্স, সময় দিয়ে সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নাসিরের মতামতগুলো আপনার কাছে কেমন লেগেছে সেটা জানাতে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।